দাদু, মাঠে নিয়ে যাচ্ছ কোথায় আমার?
হ্যাঁ, আরে তোরকে মাঠে যেতে ভয় করে নাকি দাদুর সঙ্গে?
তা তো একটু করেই ভয় লাগে না, দেখো তো।
চল, ওই আজকে একটা রেসিপি করবি তো?
হ্যাঁ করবো,
একটা কি দিয়ে করবি সেখানে আমি নিয়ে যাচ্ছি, দেখি তোর পছন্দ হয় নাকি।
চলো দেখি কোথায় নিয়ে যাও।
আরে চল না, আমার সাথে যাবি, তোর ভয় কিসের? মন মানুষের সঙ্গ হারালি তুই আপন কপাল খাইয়া, ও বউ সাজল গেল রে তোর দিনের বেলা। আর কতকাল পরের ঘরে থাকবি শোনাবো, ও বউ সাজলো
এদিক দিয়ে যাবো দাদু, এদিক।
গেল রে তোর দিনের বেলা বউয়া। ও তুই মন মানুষের সঙ্গ হারালি আপন কপাল খাইয়া, ও বউ সাজলো কোন শাড়িতে ফুল পাবি স্বদেশ হতে আসবে যেদিন ও আমি চিঠি।
দাদু তুমি আগে যাও, আমি আগে যাব না, আমার ভয় লাগে।
হ্যাঁ, তোমার ভয় লাগে?
হ্যাঁ, আর সকাল সকাল গান করছো, আমার মনটা পুরো ভরে যাচ্ছে তোমার গান শুনে।
হ্যাঁ, ও তাই বুঝি।
হ্যাঁ
স্বদেশ হতে আসবে যেদিন সোয়ামের চিঠি, বোল শাড়িতে কুল পাবি না আল্লাদের বেটি। সেদিন কোথায় রবে জাগ জমকার সাধেরই বাসর, ওর সিরা চটার বাসের দুলায় যাত্রা হবে তো। সেদিন বন্ধুগণে বিদায় দিবে, ওরে বন্ধুগণে বিদায় দিবে, হরি বল বলিয়া বউ সাজলো, গেল রে তোর দিনের বেলা। ও
খুব সুন্দর দাদু, খুব সুন্দর।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ ভালো আবার লাগবে না।
ভালো ভাই, এইদিকে যাই চল, ওই কলা বাগানের ওপারে গেলেই তোর সেই রেসিপির জিনিসটা আছে, চল।
আবার তুমি আমার কলা বাগানের মধ্যে নিয়ে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তাতে কি, দাদু আছে যখন ভয় কি তোর?
তা তো ঠিকই, ভয় নেই
দাদু থাকতে ভয় নেই।
না,
আসো, আবার পিছন পিছন চলে আসো।
আছি তোমার পেছনেই আমি।
আরে সাজবি শোনাবো ও বউ সাজলো, গেল রে তোর দিনের বেলা।
না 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 না।
ও দাদু দাঁড়াও, সকাল সকাল তুমি আমার মাঠে নিয়ে আসলে, তোমাকে একটা গিফট করি।
ও ও বাহ, বলো
এই দেখো কত সুন্দর ফুল, নাও।
দেখি দেখি দেখি, দাও দাও দাও। হুম,
একটা তো পড়ে গেল।
আরে পড়ুক রে ভাই। ও দিদি ভাই, এই দেখ আসে গেছি তোর সেই জায়গায়।
বলো। ও এবার আমি বুঝতে পারলাম তুমি এইগুলো তোলার জন্য নিয়ে আসলে আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
আর এটা তো ভালো লাগবে না?
হ্যাঁ ভালো তো লাগবেই।
আয় চল এবার তোর।
বন্ধুরা চলুন এগুলো তুলে নি, তারপর বাড়ি গিয়ে দেখা যাচ্ছে কি দিয়ে করি।
আচ্ছা করো ভাই, ভালো করে করো, খারাপ জন্য হয় না।
তা তো করবোই, তুমি এত দূরে নিয়ে এসছো সকাল সকাল আমার।
হুম, ও হুম, সব তুলিস না ভাই, না এখন কয়দিন পরে পটল হবে।
সব তুলবো না, পটল তো এই যে হয়েও গেছে দেখো।
হুম, ওই তো হবে। প্রিয়াঙ্কা ভাই, বেশি দেরি করা যাবে না কিন্তু,
বলো। ঠিক আছে।
কেননা রান্নার টাইম হয়ে গেল তো আবার। তুমি ওদিকে পারবা তো আবার?
হ্যাঁ পারবো না কেন
আচ্ছা,
দাদু।
বাহ, হ্যাঁ।
এই যে টাটকা লতি,
আরে ভাই, এ টাটকা তোর মতো রে ভাই, তুই যেমন টাটকা, আমার পটলের আগাগুলো তেমন টাটকা।
আজকে রেসিপিটা তো পুরো জমে যাবে দাদু, তুমি নিয়ে এসে তো ভালোই করেছো আমাকে।
আরে ভাই, মাঠে আলি কত আনন্দ দেখতো, এই জন্য বলি আমরা সোনার মাঠ। আরে এটার নামও তো সোনাতলা জানিস?
আমি বলার আগেই তুমি বলে দাও এমন এমন কথা, না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না হেসে আর পারি না।
ভালো লাগে না?
হ্যাঁ
ও আরে ভালো লাগাটাই তো ভাই চিরকালের ভালো রে। পুরা এগুলো ভালো ভালো হবে তো, দেখো খুব সুন্দর হবে ভাই। হুম, প্রিয়াঙ্কা চলে আয় ভাই, আর লাগবে না বোধ হয়।
বলো,
কি?
হয়ে যাবে বলো।
হ্যাঁ চলো চলে আসো। আর লাগলে তোলো, তুমি বোঝো, তোমার যদি লাগে তাহলে আর।
তুমি আর বোঝো না কিছু, শুধু আমি একাই বুঝি।
হ্যাঁ তুমি তো বোঝার মানুষ গো, তুমি আমার জীবনের সব, আর অন্য কিছু নাই।
এই শাক জিনিস আর মাছ, মাছ ধরতে গেলে যেমন অল্পতে মন ভরে না, শাকও তেমন অল্পতে মন ভরে না, মনে হয় তুলেই যায় তুলেই যায়।
হ্যাঁ হ্যাঁ, ও কোনটায় তোমাদের মন ভরে? তোমাদের মন তো কোনোটাই বরবাদ চায় না রে ভাই।
তুমি এত বোঝো।
হ্যাঁ তোমার দিদার মন ঘুরতে পারলাম না।
তা আমার মন আর কি করেই করবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়ো কালে তবু করি একটু। চলো
হয়ে যাবে দাদু, এই অনেকই হয়ে গেছে বলো।
চলো তাহলে এদিকে যাওয়া যাক।
এসো।
ও ভাই, আরে চলে আয়, আর তুলতে হবে না, এখন বাড়ির দিকে যাই।
বলো দাদু। চলো,
হ্যাঁ দেখিস আবার বাদিয়ে বুদিয়ে অকাম করে ফেলিস না যে ফুটো মুটো গুলো আছে।
তুমি আসো তো ধরার জন্য আমার।
আরে ভাই, কতক্ষণ বুড়ো মাসির ধরা খাইয়ে পড়ে এসেছে যাবে মুড়ি।
তুমি এমন এমন কথা বলো না।
ভালো লাগছে আমাকে মাঠে এসে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এমনি কি এত এত বয়সে দেখ কত ফিট থাকে দেখেছিস? হ্যাঁ, মাঠে আসলি যেমন মাঠের সৌন্দর্য তেমন গান, সারাটা দিনই আনন্দ লাগে।
হ্যাঁ,
তোর দিদা তো আবার ডাকে ডাকেই খাতি দিতে পারে না, খুঁজে খুঁজে পায় না।
সারাদিন মাঠেই থাকো।
আরে মাঠের আনন্দে মন ভরে যায়। ও ভাই,
বলো। দাও।
এক ঝুড়ির মধ্যেই কর, এক ঝুড়ির মধ্যে না করলে তো কাম হবেন না।
হ্যাঁ, না কাম আর হয় কি করে, তোমার হাতও ব্যথা হয়ে যাবে, আর কত সময় ধরে রাখবা।
হ্যাঁ কাম তো দরকার। চলো। রাম রাম হরে হরে, মাথার কিরা খাও রে বন্ধু, মাথার কিরা লাগে, সুজন মাঝির লাইগা পরাণ ধিকি ধিকি জলে। বন্ধুরা, এই দেখছেন আমাদের মাঠ, আর ঘুরে নিয়ে আসলাম, দেখলেন তো সবাই। একবার আপনারা দয়া করে আসুন, নেমন্তন্ন রইল, আমাদের মাঠ দেখে যাবেন। যদি সুন্দর লাগে, ভালো লাগে, তা আসবেন সবাই, কিন্তু বলা থাকলে। যাও যাও যাও, হাঁটে যাও, হাঁটে যাও।
যাচ্ছি তো দাদু, তুমি আজকে 1 কিলোমিটার হাঁটালে সকাল সকাল।
হাঁটতে পারছো না? হ্যাঁ, তুমি আর হাঁটতে পারো না বলছি, কষ্ট দিলাম নাকি তোমার?
বন্ধুরা দেখতেই পাচ্ছে আমি পারি কিনা হাঁটতে, না তুমি আমার কাঁধে করে নিয়ে গেছো।
ও আরে ভাই, বাড়িতে তেল ডলে দিলি পারি ভাই, খুবই দাদুটার।
খুব মজা দাদা, খুব মজা তোমার।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সব ব্যথা কমে যাবে।
দাও।
কৃষ্ণ হরে কৃষ্ণ
দাদু বাড়িতে তো চলে আসলাম, এবার এগুলো বেছে নিয়ে আসো।
বাহ, আচ্ছা চলো। অনেক
দাদু বসো। ও দাদু, তোমার বাঁচতে হবে না, আমি বেছে নিচ্ছি।
হ্যাঁ, আরে ভাই বাঁচিয়ে দেই, সারাক্ষণ তো এলাম পাশে পাশে, আর এখন শেষকালে কি করে বাঁচছিস?
এই যে এগুলো, এই শিরগুলো ফেলে দিতে হবে।
ও এই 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 পাতাগুলো ফেলে দেবো না?
না, নরম পাতা ফেলতে হবে না, যদি শক্ত পাতা থাকে একটা দুটো সেগুলো ফেলে দেবা।
হ্যাঁ,
এই যে আমি এইগুলো ফেলে দিচ্ছি যেগুলো শক্ত, হ্যাঁ নরমটুকু নিচ্ছি,
তাই বুঝি। আচ্ছা, আরে পটলের তো সবখানে কি ভালো রে, পটলের লতারে সবগুলো ভালো, এ কিন্তু ওষুধ তৈরি হয় জানিস, দারুণ দারুণ জিনিস।
তাই না?
আমি ফিরি ফিরি তো করিলাম না। ও ভাই
বলো।
বেছে দিলাম তো, তাহলে তুমি রান্না বান্না করো, আমি তাহলে বাড়িতে ঘুরে আসি, কাজ করে আসি, মাটিতে একটু কাজ করি তো হয়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, পটলের লতি তো ধুয়ে নিয়ে এসেছি, আর ঘরে গিয়ে দেখলাম কটা ছোট ছোট খলসে মাছ আছে। যাক ভালোই হলো, ওইগুলো দিয়ে একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। যে খলসে মাছগুলো, এবার এই মাছগুলোই লবণ হলুদ মেখে নেব। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দিয়ে দেব আলু।
আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখনো 5 মিনিট ফুটবে, এবার দিয়ে দেবো ঢাকা। আর লতিগুলো কেটে নেব। এবার ঢাকাটা নামিয়ে নিয়ে লতিগুলো দিয়ে দেব। এবার দেব লবণ হলুদ। ভাজা মাছটাও দিয়ে দেব। 1-2 মিনিটের জন্য আবারও ঢাকা দেব। এবার ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। ফোড়নে দিচ্ছি রাঁধুনি আর তেজপাতা। বন্ধুরা, অনেকেই তো শাকে জিরে ফোড়ন খায়, কিন্তু আমরা রাঁধুনি ফোড়ন খাই। রাঁধুনি ফোড়ন দিলে আমাদের কাছে ভালো লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দাদু, তাহলে দেখো কেমন রান্না করলাম।
বাবা, দেখি,
বাবা ডেকে ফেলছো?
দেখতে তো খুব সুন্দর হয়েছে রে। থাক, আর দিও না ভাই, কত দিচ্ছ তুমি? অনেক হয়েছে।
তাহলে খাওয়া আরম্ভ করি, দেখি কেমন রান্না করে খাটেছে রে ভাই।
হ্যাঁ করো।
পটলের আগা আর চুনো মাছ, পুঁটি, চুনো পুঁটি মাছ। হ্যাঁ, একটু
এটা পুঁটি না খোলসে? ওই একটা দুটো আছে পুঁটি, আর খোলসেই বেশি।
এটা খলসে মাছ, ও খুব ভালো হয়েছে। মাছের সঙ্গে খাটিছে খুব। কষ্ট করলে কেষ্ট মেলে। সকালবেলা একটু কষ্ট করলাম, দেখো কেষ্ট। মানে রান্না এত সুন্দর করেছিস না, ভোলার নয়,
ভালো।
অনন্তকাল মনে রাখার, এত সুন্দর হয়েছে। কোথাকার ইলিশ মাছ সব ফেল করে, আর তোর রান্না সত্যি কি তুলনা করি। বন্ধুরা, এমনি করে পটলের আগা দিয়ে এই চুনো মাছের ঝোল করে রান্না করে খেয়ে দেখবেন কি সুন্দর হয়। খেতেও যত সুন্দর, আরে পটলের লতি ঝোল খেলে কখনো রোগ ব্যাধি হয় না, জানিস?
হ্যাঁ জানলাম,
কোনো রোগ ব্যাধি আসতে পারবে না, এটা শিওর।
এত উপকারী।
পটলের পাতার মধ্যে দিয়ে খুব উপকার। এই জন্য পটলের লতে পূর্ব পথ ধরেই খেয়ে আসি।
বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমরা আসছি।